এটা শুনে জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকনুর উপরে প্যান্ট বড় এরা নিচে পরে এখন নায়কেরা দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তালা বলছে হালাল খাও এরা সবসময়ে হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছুর বিরুদ্ধে চাল ঘোরা والله যদি শুকর খায় মানের প্রতিhadapতো আপনারা যদি সুদ আর ঘুষ করা হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে আসি আমি আমরা আমার মনে হয় এরা কেউ সুদ আর ঘুষ খেত না والله যদি নামাজ পড়লে পাপ হতো তো ফজরের তুমি মসজিদের জায়গা দিতে 같ত না গান শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় ইন্টারনেটে মিলিয়ন বিলিয়ন ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বিয়াদি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও বেটা এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যুগ আছে সম্মান তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি কম তাই বলি না আমার শত্রু মানে শুধু শুধু নিজের শত্রু বাড়াই না আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু বাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনারা যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ তাক আছে আমার হবে আপনার হলে ওটা আল্লাহ তাক আছে তাই হবে